মার্কিন প্রতিনিধির বসাকে সমস্যার সমাধান মনে করা সরকারের ভুল ধারণা বললেন মঈন খান। জানাবো বিচার বিভাগ যেখানে ফেসিবাদের দোসর। এদিকে ক্ষমতা দখল করে শাসক গোষ্ঠী আরো হিংস্র হয়ে উঠেছে বললেন মির্জা ফখরুল। এবং সর্বশেষ জানাবো ফুলেল শুভেচ্ছায় সিক্ত শেখ হাসিনা, দিল্লি লন্ডনে দেখা করতে চেয়েছিলেন জিয়া খালেদা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মার্কিন প্রতিনিধির বসাকে সমস্যার সমাধান মনে করা সরকারের ভুল ধারণা বললেন মঈন খান। যুক্তরাষ্ট্র নির্বাচনের আগে যে কথা বলেছিল নির্বাচনের পরেও সেই কথাই বলেছে বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান। তার দাবি, সরকার যদি ভাবে মার্কিন প্রতিনিধি তাদের সঙ্গে বসে কথা বলাই সব সমস্যার সমাধান হয়ে গেছে, এটা সরকারের ভুল ধারণা। তারা নির্বাচনের আগে যে কথা বলেছিল নির্বাচনের পরেও সেই কথা বলেছে। মঈন খান বলেন, বিরোধী দলের নেতাকর্মীদের গ্রেফতার আটকের উদ্দেশ্য হলো এদেশের মানুষকে কথা বলতে দেবে না, মানুষকে ভিন্ন মত পোষণ করতে দেওয়া হবে না, গণতন্ত্র চলতে দেওয়া হবে না। এভাবে সরকার মানুষের সব অধিকার হরণ করেছে। আওয়ামী লীগ সরকারের কোনো জনভিত্তি নেই মন্তব্য করে তিনি বলেন, সাত জানুয়ারি নির্বাচনে দেশের সাতানব্বই শতাংশ জনগণ ভোট দেয়নি, এজন্য সরকার শঙ্কিত ও ভীত। সরকার বিরোধী দলের নেতাকর্মীদের উপর নিপীড়ন নির্যাতন চালিয়ে যাচ্ছে। ভবিষ্যৎ বলে দেবে সরকারের পরিণতি কি হবে উল্লেখ করে বিএনপি স্থায়ী কমিটির সদস্য বলেন, ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় স্বৈরাচারী সরকারের কি পরিণতি হয়েছিল। এদেশের সরকারের বেলায় যে ভিন্ন কিছু হবে এটা কিন্তু ইতিহাস সাক্ষ্য দেয় না। আওয়ামী লীগ দেশের রাজনীতি অনেক আগেই ধ্বংস করে দিয়েছে দাবি করে মঈন খান বলেন, দেশে আর সুস্থ ধারার রাজনীতি নেই, এখন আছে প্রতিহিংসার রাজনীতি, সংঘাতের রাজনীতি। বিচার বিভাগ যেখানে ফেসিবাদের দোসর। Bangladesh এর বিচার বিভাগ অত্যন্ত কার্যকর বলেই শেখ হাসিনা এত সফলভাবে ফেসিস্ট শাসন ব্যবস্থা কায়েম করতে পেরেছেন। Bangladesh এর পুলিশের একজন কনস্টেবল গর্ব করে বলে থাকে যে তারাই নাকি আওয়ামী লীগকে কোনো রকম ভোটের জোট ঝামেলা ছাড়াই এক যুগেরও বেশি সময় ধরে ক্ষমতাসীন রেখেছে। দীর্ঘদিনের জেল জীবনে প্রিজন ভ্যানে যাতায়াতের পথে এমন বড়াই বহুবার শোনার সুযোগ হয়েছে। আর আমেরিকার স্যাংশনের মেডেল প্রাপ্ত আইজিপি বেনজিরের ধমক শুনলে তো জনগণ ধাঁধায় পড়ে যায় যে কার ক্ষমতা বেশি, হাসিনার নাকি বেনজিরের। পুলিশ নিয়ে অন্য কোনো দিন লেখা যাবে। আজ Bangladesh এর গণতন্ত্র ধ্বংসে বিচার বিভাগের ভূমিকা নিয়ে আলোচনা করতে চাই। মঈন ফখরুদ্দিনের সরকার তাদের দেশে বিরোধী কর্মকাণ্ড আড়াল এবং জনগণের দৃষ্টি অন্যদিকে ঘোরানোর কৌশল হিসেবে রাজনীতিবিদ এবং ব্যবসায়ীদের বিরুদ্ধে অসংখ্য মামলা দায়ের করে। সেই সময় প্রথমবারের মতো আদালত ডিজিএফআই ধারা নিয়ন্ত্রণের নজির স্থাপন করা হয়। ভারতের সরাসরি হস্তক্ষেপে মঈন ফখরুদ্দিন এক সাজানো নির্বাচনের মাধ্যমে শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র আশ্রয় নেয়। ক্ষমতাসীন হয়ে শেখ হাসিনার প্রথম দুটি কাজই ছিল সেনাবাহিনী এবং উচ্চ আদালতের উপর পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা।
প্রথমটির ক্ষেত্রে বিডিআর বিদ্রোহের মাধ্যমে সামরিক কর্মকর্তাদের পাইকারি হত্যাকাণ্ড চালানোর প্রয়োজন হলেও বিচারপতিরা আপনা থেকেই ফ্যাসিস্ট শাসকের পদতলে আশ্রয় নেন। বিচার বিভাগের এহেন পরিস্থিতি বর্ণনা প্রসঙ্গে দুই হাজার দশ সালের দশ মে আমার দেশে লিখেছিলাম, দুই হাজার সাত সালের জানুয়ারি এগারো তারিখে জেনারেল মঈনের ক্ষমতা দখলের পর থেকে এদেশের বিচার বিভাগের যে পচন ক্রিয়া শুরু হয়েছে শেখ হাসিনার আমলে তা দ্রুততর হয়ে এখন সেখান থেকে রীতিমতো দুর্গন্ধ বের হচ্ছে। সেই পচে যাওয়া আদালতকে ব্যবহার করে কাল বিলম্ব ব্যতি রেখে শেখ হাসিনা তার বিরুদ্ধে দায়েরকৃত ডজনেরও অধিক দুর্নীতির মামলা খারিজ করিয়ে নেন। আজ বেগম খালেদা জিয়া যে শৈব ও মিথ্যা মামলায় বন্দী জীবন কাটাচ্ছেন সেটিও মঈন ফখরুদ্দিন সরকারের অবদান। দুই হাজার দশ সালে শেখ হাসিনা বংশবদ বিচার বিভাগ এবং ভারতের কাছে বিক্রি হয়ে যাওয়া সেনাবাহিনীর আনুগত্যের দ্বিতীয় পরীক্ষা নেন। হাইকোর্টের নাজমুন আবার বেঞ্চে বেগম জিয়ার ক্যান্টনমেন্টের বাড়ির মামলা চলছিল। বিচারপতি নাজমুন আরা তখন প্রথম নারী বিচারপতি হিসেবে আপিল বিভাগে পদোন্নতি পাওয়া এবং ভাগ্য সহায় হলে প্রথম নারী প্রধান বিচারপতি হওয়ার স্বপ্ন দেখছেন। অতএব খালেদা জিয়া অবিচারের শিকার হলেন। হাইকোর্টের রায় বিপক্ষে গেলে তাকে আপিল করারও সুযোগ দেওয়া হলো না। খায়রুল হক এবং এস কে সিনহা আপিল গ্রহণে টালবাহানা করে শেখ হাসিনাকে সময় দিলেন যাতে বেগম জিয়াকে শহীদ জিয়ার স্মৃতি বিজড়িত প্রায় চল্লিশ বছরের গৃহ থেকে উচ্ছেদ করা যায়। সেই অমানবিক, অনৈতিক এবং সম্পূর্ণভাবে বেআইনি উচ্ছেদ সোৎসাহে অংশ নিয়েছিল Bangladesh এর ভুয়া দেশপ্রেমিক ভাড়াটে সেনাবাহিনী। কিউএমজি হিসেবে সেই সময় বেগম জিয়ার অত্যন্ত অশোভনীয় পন্থায় উচ্ছেদ প্রক্রিয়া দেখভাল করছিলেন জেনারেল ইকবাল করিম ভুইয়া, যিনি দুই হাজার চোদ্দ সালে সেনাপ্রধানের দায়িত্ব থেকে শেখ হাসিনার একতরফা রক্তাক্ত নির্বাচনের বৈতরণী পার করিয়েছিলেন। হাইকোর্টের বিচারপতি নাজমুন আরা পুরস্কার হিসেবে আপিল বিভাগে পদোন্নতি পেলেও প্রধান বিচারপতি হতে পারেন নাই। শেখ হাসিনার নিরঙ্কুশ ফেসিবাদ প্রতিষ্ঠার পথে সবচেয়ে বড় বাধা ছিল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। সেই ব্যবস্থার ফলে দুই হাজার এক সালে শেখ হাসিনা তার পাঁচ বছরের মেয়াদ শেষ হওয়ার পূর্ব মুহূর্তে নেক্কারজনকভাবে গণভবনে নিজের নাম লিখে নেওয়ার পরও তাকে সেই সরকারি ভবন ছাড়তে হয়েছিল। নির্বাচনেও তিনি শোচনীয়ভাবে হেরে গিয়েছিলেন। অতএব দুই হাজার নয়ে ক্ষমতায় পেয়ে উচ্চ আদালতের সহায়তায় তত্ত্বাবধায়ক ব্যবস্থায় উড়িয়ে দিলেন। গত তেরো বছরে Bangladesh এর শেখ হাসিনার খুনি পুলিশ এবং জার বা র্যাব বাহিনী বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম, খুন ও হেফাজতে অমানসিক নির্যাতন সহ যে সকল ভয়ঙ্কর মানবাধিকার লঙ্ঘন করেছে তার মূলে রয়েছে তত্ত্বাবধায়ক সরকার প্রথার বিলোপ সাধন। আজ যে জনগণের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে সেই সুযোগও সৃষ্টি হয়েছে নির্বাচনকালীন সরকার ব্যবস্থা উঠে যাওয়াতেই। উচ্চ আদালতের যে বিচারপতিরা Bangladesh এর জনগণকে এভাবে রক্তপিপাসু জল্লাদের হাতে তুলে দিয়েছে তাদের কোনোদিন ক্ষমা করা উচিত হবে না। বাঙালি মুসলমানদের স্মৃতিশক্তি বড়ই দুর্বল, তাই যে বিচারপতিরা এমন দুষ্কর্ম করেছেন তাদের নামগুলো স্মরণ করিয়ে দিচ্ছে। খায়রুল হক, মোজাম্মেল হোসেন, এস কে সিনহা এবং সৈয়দ মাহমুদ হাসান।
বিচার বিভাগের এই চার গণশত্রুর নাম আমরা যেন কখনো ভুলে না যাই। এছাড়া উচ্চ আদালতের আরও যাদের নাম মনে রাখা প্রয়োজন তাদের মধ্যে রয়েছে স্কাইপ কেলেঙ্কারির হোতা নিজামুল হক নাসিম, সন্ত্রাসী শামসুদ্দিন চৌধুরী মানিক, বাকশালী ইনায়েতুর রহিম এবং ওবায়দুল হাসান। Bangladesh এর পুলিশ ও র্যাব শেখ হাসিনার নির্দেশে অবশ্যই চরমভাবে মানবাধিকার লঙ্ঘন করে চলেছে। তাদের বিচারও আমাদের কাম্য, কিন্তু বিচারকের আসনে বসে যারা জুলুমের প্রতিকার পরিবর্তে জালেম শাসককে আইনি বৈধতা দিয়েছে এবং দিচ্ছে, তাদের অপরাধের মাত্রা অনেক বেশি। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে উচ্চ আদালতে মজলুমের উপর আরো বেশি জুলুম হচ্ছে। ভিন্ন মতের ব্যক্তি এবং পরিবারের সদস্যদের সরকার অন্যায়ভাবে গ্রেফতার করলে তাদের জামিন মঞ্জুরের পরিবর্তে বেআইনিভাবে বছরের পর বছর মুক্তি বিলম্বিত করা হয়েছে। শেখ হাসিনা সম্মতি না দেওয়া পর্যন্ত তাদের জামিনের আদেশ দিচ্ছে না এই বিবেকহীন বিচারকরা। উপরোক্ত বিচারপতিরা প্রকৃতপক্ষে আওয়ামী ক্যাডারে পরিণত হয়েছেন। ফ্যাসিস্ট শাসককে খুশি করতে তারা শেখ মুজিবকে পূজা করার আদেশ দিচ্ছেন। ইতিহাসে বিকৃত করে শহীদ জিয়ার স্বাধীনতার ঘোষণা অস্বীকার করছেন, স্বেচ্ছায় বাক স্বাধীনতা হরণের হাতিয়ারের কাজ করছেন এবং জনগণের মৌলিক অধিকারের সাথে সাংঘর্ষিক সব রায় দিচ্ছেন। এদের যাবতীয় অপরাধ লিপিবদ্ধ করে রাখা আমাদের কর্তব্য বিবেচনা বোধ থেকে আজকের এই সম্পাদকীয় ধিক্কার জানাই এদের। ক্ষমতা দখল করে শাসক গোষ্ঠী আরো হিংস্র হয়ে উঠেছে বললেন মির্জা ফখরুল। আওয়ামী শাসক গোষ্ঠী ডামি নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করে আরো হিংস্র হয়ে উঠেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ফখরুল ইসলাম বলেন, অবৈধ রাষ্ট্র ক্ষমতা টিকিয়ে রাখতে মিথ্যাচার, ভয়ভীতি প্রদর্শন ও অপকৌশলের মাধ্যমে বিএনপি সহ গণতন্ত্র মনা বিরোধী দল ভিন্ন মত ও পথের মানুষদের উপর নিষ্ঠুর দমন পীড়ন চালানো হচ্ছে। মিথ্যা ও বানোয়াট মামলায় সাজা প্রদান সহ জামিন নামঞ্জুর করে বিরোধী নেতাকর্মীদের কারাগারে পাঠানোর মাধ্যমে দখলদার আওয়ামী সরকার দেশের নব্য বাকশালী শাসন কায়েম করেছে বলে বিবৃতি জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিবৃতিতে বিএনপির মহাসচিব নারায়ণগঞ্জ জেলা বিএনপি সভাপতি গিয়াসউদ্দিনের বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহার ও অবিলম্বে তার নিঃশর্ত মুক্তির দাবি জানান। ফুলেল শুভেচ্ছায় সিক্ত শেখ হাসিনা দিল্লি লন্ডনে দেখা করতে চেয়েছিলেন জিয়া খালেদা জিয়া। উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পর দিল্লি ও লন্ডনে নির্বাসিত জীবনের চিত্র তুলে ধরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আমি যখন দিল্লিতে ছিলাম সেখানে গিয়ে জিয়াউর রহমান আমার সঙ্গে দেখা করতে চেয়েছিল, তার স্ত্রীও দেখা করতে চেয়েছিল, আমি দেখা করি নাই। লন্ডনে যখন তখনও দেখা করতে চেয়েছিল, আমরা দেখা করিনি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পর বিদেশে দীর্ঘ নির্বাসিত জীবন থেকে উনিশশো একাশি সালের সতেরোই মে তিনি দেশে ফেরেন। এরপর থেকে শেখ হাসিনা গত চার দশকেরও বেশি সময় ধরে বঙ্গবন্ধুর হাতে গড়া Bangladesh এর প্রাচীনতম রাজনৈতিক দল আওয়ামী লীগের নেতৃত্ব দিচ্ছেন। দলটি সেই থেকে সতেরোই মে সভাপতি শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস পালন করে। শেখ হাসিনার চুয়াল্লিশতম স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের নেতৃত্বে তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান দলটির কেন্দ্রীয় নেতারা। এরপর দলটির সহযোগী এবং ভ্রান্তি প্রতিম সংগঠনের নেতারা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান।
সমবেত নেতাকর্মীদের উদ্দেশ্যে নির্বাসিত জীবন, দেশে ফেরা এবং পরবর্তী নানা ঘটনা তুলে ধরে বক্তব্য দেন শেখ হাসিনা। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের পূর্বে বিদেশে যাওয়ার ঘটনা বর্ণনা করে প্রধানমন্ত্রী বলেন, আশা করেছিলাম আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসব, কিন্তু সেই ফিরে আসা আর হয়নি। আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত হওয়া প্রসঙ্গে তিনি বলেন, আমি জানতাম না যে আমাকে এত বড় একটা দায়িত্ব দেওয়া হবে। আমি কখনো এটা ভাবতে পারিনি। ছোট বোন শেখ রেহানার বিয়েতে অংশ নিতে পারেননি বলে জানিয়ে শেখ হাসিনা বলেন, কিন্তু যখন তার বাচ্চা হবে মিসেস গান্ধী আবার ক্ষমতায় এলেন, তিনি সব ব্যবস্থা করে দিলেন, আমি গেলাম। এরপর আবার দিল্লিতে ফেরত এলাম। তখন আমাকে লন্ডন থেকে আওয়ামী লীগের নেতা মাহবুবুর রহমান টেলিফোন করে বললেন, আপনাকে দলের সভাপতি নির্বাচিত করা হয়েছে। আমি তাকে বললাম, আমি তো আওয়ামী লীগের সভাপতি হতে চাই না, আমাকে কেন করবে? আওয়ামী লীগের অনেক নেতা আছে। উনিশশো একাশি সালের সতেরোই মে এর ঘটনা বর্ণনা করে শেখ হাসিনা বলেন, ঝড় বৃষ্টি মাথায় নিয়ে সেদিন সাধারণ মানুষ সেখানে গিয়েছিল। মানিক মিয়া অ্যাভিনিউতে বক্তব্য রাখলাম। সবচেয়ে বড় কথা হলো, আমি যখন যাই তখন কামাল, জামাল, রোজি, খুকি সবাই বিমানবন্দরে ছিল। আমি যখন ফিরে এলাম হাজার হাজার মানুষ, কিন্তু আমি পেলাম বনানীতে সারি সারি কবর। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।